আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি ZH food ভ্লগে এবং ব্যাচেলার রান্নাবান্নায় সকলকে স্বাগত। সাপ্তাহিক আয়োজনে আজকে আমরা সাদা পোলাও রান্না করব। তো খুবই সহজ পদ্ধতিতে দেখানোর চেষ্টা করব, যেহেতু ব্যাচেলার রান্নাবান্না। তো শুরু করা যাক আজকের ভিডিও। সকলের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেহেতু সাপ্তাহিক ভিডিও এবং সবার আগে পেতে পারেন। ধন্যবাদ। ওকে এভরিওয়ান, ফিরে এলাম মূল ভিডিওতে। তো সাদা পোলাও রান্না করার জন্য আমি অল্প কিছু নিয়েছি, পেঁয়াজ এবং দুটো দারচিনি, চারটে এলাচ এবং দু টুকরো তেজপাতা এবং অল্প একটু আদা রসুনের পেস্ট এবং চাল নিয়েছি। চালটা আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো এবার চলে যাওয়া যাক রান্নায়। এবং এর জন্য আমাদের প্রয়োজন হবে আরও কিছু গরম পানি। তো আমি পাশে একটা হাঁড়িতে অলরেডি গরম পানি দিয়ে দিয়েছি। ওকে, প্রথমে প্যানটিকে আমি গরম করে নিয়েছি এবং এর ভিতরে আমরা প্রতিদিন রান্নাবান্নার কাজে যে রেগুলার তেল ইউজ করি সয়াবিন, সেই সয়াবিন তেল দিয়ে আজকে আমরা রান্না করব। আমার কাছে যেহেতু কোনো ঘি কিংবা অন্য ডালডা জাতীয় কোনো কিছু নেই, তো রেগুলার তেল দিয়ে রান্না করতে হবে, যেহেতু ব্যাচেলার রান্নাবান্না। ওকে, তেল দেওয়ার পর আমি এখন পেঁয়াজ কুচি, দারচিনি, এলাচ, তেজপাতা সবকিছু একবারে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে হালকা ভেজে নেওয়ার পর, এবং বেশি ভেজে নেওয়া যাবে না, হালকা হালকা ভাজতে হবে। বেশি ভেজে নিয়ে গেলে বা যে সাদা পোলাও সে কালারটা নষ্ট হয়ে যাবে। তো হালকা ভেজে দেওয়ার পর আমরা চাল দিয়ে দিচ্ছি এবং চাল দেওয়ার পরও এটাকে অল্প কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম রাখতে হবে, এখানে বেশি হিট দেওয়া যাবে না। বেশি হিট দিলে চালটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং চালের কালারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যেটা আমরা সাদা পোলাও করবো সেটা তখন লাল হয়ে যাবে। তো সেদিকে খেয়াল রাখতে হবে, মিডিয়াম আঁচে রেখে চালটাকে হালকা ভেজে নিতে হবে। চালটাকে আমি প্রায় 2 থেকে 3 মিনিট নেড়েচেড়ে ভেজে নিয়েছি।
এখন পানি দেওয়ার পালা। এখন পাশে যে আমি গরম পানি রেখেছিলাম সে গরম পানি দিলে দেব। যেহেতু 2 কাপ চাল, সেহেতু আমি 3 কাপ পরিমাণ পানি দিব। তো এবং পানি দেওয়ার পর এর সাথে আমি লবণ অ্যাড করব এবং পানির পরিমাপটা কিন্তু ঠিক রাখতে হবে, কেন বেশি দিয়ে দিলে ওটা আবার বেশি সিদ্ধ হয়ে যাবে, সেটাও খেয়াল রাখতে হবে। তো আমি লবণ অ্যাড করে দিয়েছি 1 চামচ। ওকে, লবণ দেওয়ার পর নেড়ে চেড়ে এখন আমি ঢাকনা দিয়ে প্রায় 5 থেকে 6 minute medium আঁচে রান্না করব।
Man coming back in 5 minutes.
ফিরে আসছি 5 থেকে 6 মিনিট পর। ওকে এভরিওয়ান, 5 মিনিট পর আবার ফিরে এলাম। অ্যাকচুয়ালি 5 মিনিট বললে ভুল হবে, 5 মিনিটের ভিতরে আমি আরও কয়েকবার নেড়ে চেড়ে উপরেরটা নিচে নিচেরটা উপরে করে এভাবে রান্না করে নিয়েছি। এবং পানি শুকানোর পরে আমি প্রায় আরও 3-4 মিনিট ভাপা দিয়েছি মিডিয়াম আছে। তো প্রায় 12 থেকে 13 মিনিট টোটাল রান্নাটা লেগেছে। ওকে এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে। যেহেতু নতুন চ্যানেল, আরও একবার বলা হয়েছে, তো সকলের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশের বেল আইকনটা বাজিয়ে দিবে, যেন সাপ্তাহিক নতুন ভিডিও সবার।